কেটে দেবো, অসুবিধা নেই। আজকের ক্লাসে সকলকে জানাই, হ্যাঁ এখান থেকে শুরু করি, ওটা বাদ থাক, কেটে দেবো। আজকের ক্লাসে সকলকে জানাই স্বাগত। যাই হোক, আজকে আমরা দ্বাদশ শ্রেণীর একটি কবিতা নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটা হতে চলেছে এবছরে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে সমস্ত কবিতাগুলো রয়েছে বাংলা বিষয়ে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। আমি বোর্ডে কবিতাটার নাম লিখেছি ক্রন্দনরতা জননীর পাশে। এই কবিতাটা আমি আজকে পর্যালোচনা করব। তাহলে এই কবিতাটা লিখছে কবি মৃদুল দাসগুপ্ত। এই কবিতাটার নাম হয়েছে ধান ক্ষেত থেকে কাব্যগ্রন্থ থেকে। 2007 সালে কাব্যগ্রন্থটা প্রকাশিত হয়েছে। এই কাব্যের একটা কবিতা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। কবিতাটা কখন লেখা হয়, কোন প্রেক্ষাপটে কবিতাটা লেখা হয়? 2006 সালে হুগলি জেলার শ্রীরামপুরের সিঙ্গুরে জমি আন্দোলনকে কেন্দ্র করে যে একটা বাতাবরণ সৃষ্টি হয়েছিল, মারপিট দাঙ্গাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। টাটা কোম্পানি এসেছিল সেখানে ন্যানো কারখানা করার জন্য। সেখানে বিরোধীরা সে কারখানাকে আটকে দেয়। জমি আন্দোলনকে কেন্দ্র করে অনেক আন্দোলন হয়, অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ নিহত হয়। তারই প্রেক্ষাপটে কবি কবিতাটা লিখেছেন। কবিতাটা আমরা বুঝবো, দেখি বোর্ডের দিকে। কবিতাটা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতার নাম। কবিতা আমি পড়ছি একবার। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। অর্থাৎ কবি বলছে যে কোনো এক মা সে কান্নাকাটি করছে, ক্রন্দনরতা মানে কান্নাকাটি অবস্থায় আছে। তাহলে কবি বলছে যে ক্রন্দনরতা জননীর পাশে, অর্থাৎ কোনো মা যদি কান্নাকাটি করে, কখন কান্নাকাটি করে? যখন বিপদ এসে থাকে, তার সন্তান হয়তো মারা গেছে, বা তার কেউ আত্মীয় পরিজন মারা গেছে, বা হয়তো তার আর কেউ মারা গেছে, স্বামী মারা গেছে, তখনই তার মা, সেই মাটা কান্নাকাটি করে। তো বলছে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। তো কবি বলছে যে কোনো মা যদি দুঃখে থাকে তাহলে মানুষের উচিত তার পাশে সবাইকে দাঁড়ানো। যদি না দাঁড়ায় তাহলে কবির কবিতা লেখা, গায়কের গান গাওয়া, তারপরে চিত্র অঙ্কন যে করে তার আঁকা আঁকি করা, শিল্প চর্চা করা, এগুলো সব বৃথা হয়ে যাবে, এগুলোর কোনো মূল্য থাকবে না। সুতরাং আমাদের সকলকে উচিত সেই দুঃসময়ে মায়ের পাশে দাঁড়ানো। তারপরে কবি বলছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। অর্থাৎ নিহত, আহত মানে খুন হওয়া, নিহত মানে মরে যাওয়া। কোনো ভাই মরে পড়ে আছে, শব মানে মৃতদেহ, সেই মৃতদেহ দেখে, ডেড বডি দেখে যদি না হয় যদি ক্রোধ, যদি রাগ না হয় অন্য ভাইয়ের, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। কোনো ভাই মরে আছে, পড়ে আছে মরে, আর অন্য ভাইয়ের রাগ হবে না, এটা হতেই পারে না। যদি রাগ না হয় তাহলে বুঝতে হবে সামাজিকতা, মূল্যবোধ, ভালোবাসা বলে কিছুই নাই পৃথিবীতে। সুতরাং ভাইয়ের ডেড বডি দেখে এটা রাগ হবে, এটা স্বাভাবিক।
যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? অর্থাৎ কবি বলছে কোনো একটা মেয়েকে শারীরিক মানসিক সব রকমের নির্যাতন করে জঙ্গলে তার ডেড বডিটাকে ছিন্ন ভিন্ন করে ফেলে দিয়েছে সেই আন্দোলনে, সেই দাঙ্গাতে। তো কবি বলছে যে এই দাঙ্গাতে মেয়েটার এইরকম শারীরিক নির্যাতন দেখে, এরকম দৃশ্য দেখে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? বিধি মানে এখানে ঈশ্বর, বিচার মানে বিচার। বলছে আমি বিধির কাছে বিচার চেয়ে তাকাবো, অপেক্ষা করে থাকবো যে এটা হে ঈশ্বর, হে আল্লাহ, এটার বিচার তুমি করে দেবে, এটা আমি কি করবো এই কাজটা? কবি আবার বলছে আমি তা পারি না। কি পারি না? এই কাজটা করতে পারি না, অর্থাৎ বিধির ওপর মুখাপেক্ষী হয়ে থাকতে পারি না, বিধির ওপর দোহাই দিয়ে আমি থাকতে পারি না যে এর বিচার বিধি করবে, এর বিচার আল্লাহ করবে, এটা থাকতে পারবো না। কেন? যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে। অর্থাৎ আমি একটাই কাজ করতে পারি, কবিতায় জাগাতে পারি, কবিতার মাধ্যমে মানুষের মনে জাগাতে পারি, কবিতা লিখতে পারি। কবিতা লিখে মানুষ যখন সেই কবিতাগুলো আমার পড়বে, পাঠকরা, তখন তাদের মনে রক্ত গরম হবে, তারা প্রতিবাদের হাতিয়ার হয়ে উঠবে, তখনই অন্যায় অত্যাচারে সামিল হবে, তারা যখন প্রতিবাদ করবে তখনই বিস্ফোরণটা ফুটে যাবে, অর্থাৎ অন্যায়কারীর উপযুক্ত শাস্তি হবে। অর্থাৎ কবিতার মাধ্যমে আমরা কি বুঝলাম? যে সেই সিঙ্গুরে জমি বাঁচাতে গিয়ে গ্রামবাসীরা সর্বসাধারণ সবাই মাঠে নেমেছিল, আন্দোলন করতে নেমেছিল টাটা কোম্পানির বিরুদ্ধে। তো কোম্পানির দল একদিকে, একদিকে সাধারণ মানুষ। তো সেই আন্দোলনে, সেই জমি আন্দোলনকে কেন্দ্র করে অনেক মানুষ মারা যায়। তারই প্রেক্ষাপটে কবি কবিতাটা এখানে বর্ণনা করেছেন। এখানে কবি বলছে যে কোনো এক মা তার ভাই ছেলের জন্য হোক বা স্বামীর জন্য হোক, তার মেয়ের জন্য হোক কান্নাকাটি করছে, বিপদের সময় সে পাশে আছে, বিপদের সময় আমাদেরকে উচিত তার পাশে থাকা। যদি আমরা না থাকি তাহলে আমাদের সমাজে কোনো মূল্য থাকবে না। তারপরে কোনো ভাইয়ের মৃতদেহ দেখে যদি ভালোবাসা না জাগে, ক্রোধ না জাগে, রাগ না হয়, তাহলে সমাজে মানসিকতা মূল্যবোধ থাকবে না। তারপরে কবি বলতে চাইছে যে কোনো এক মেয়েকে ছিন্ন ভিন্ন অবস্থায় জঙ্গলে ফেলে দিয়েছে, তাকে অত্যাচার করে শারীরিক নির্যাতনকে ফেলে দিয়েছে, তার এই দৃশ্য দেখে আমরা বিধির উপর দোহাই দিয়ে থাকতে পারবো না। আমরা একটাই কাজ করতে পারবো, এই অন্যায় যিনি করেছেন তার উপর আমরা প্রতিবাদ করতে হবে আমাদেরকে, এটাই আমরা করতে পারবো। কবিতার মাধ্যমে মানুষের মনে জাগাতে পারবো যে প্রতিবাদে সবাই সামিল হও, তাহলে সবাই যখন প্রতিবাদ করবে তখন ঠিক অন্যায়কারী উপযুক্ত শাস্তি পাবে। এইভাবে সেই সমকালীন যুগের প্রেক্ষাপটটি কবি এখানে চিত্রাঙ্কন করেছেন এই কবিতার মাধ্যমে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। হয়।